Tazreen ফ্যাশন গার্মেন্টসে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের পেরিয়েছে ১৩ বছর। এখনও সেই ভয়াল স্মৃতি নিয়ে দিন পার করছেন বেঁচে যাওয়া পোশাক শ্রমিকরা। সোমবার সকালে Ashulia নিশ্চিন্তপুরে নিহত শ্রমিকদের শ্রদ্ধা জানাতে পরিত্যক্ত ভবনের সামনে জড়ো হন আহতসহ নিহতদের স্বজনরা। ক্ষতিপূরণ দাবি করেন আহতসহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা।
এই শ্রমিকের শ্রমে ঘামে রক্তে আপনার অর্থনীতির চাকা ঘুরছে, সেই শ্রমিক মরে গেলেও এই রাষ্ট্রের কিছু হয় না। আমরা এই শ্রমিকদের পুনর্বাসন চাই।
নিহতদের স্মরণে রাজধানীর জুরাইন কবরস্থানে আসেন শ্রমিক নেতারা। ১৩ বছরেও এই দুর্ঘটনার বিচার কাজ শেষ না হওয়ায় ক্ষোভ জানান শ্রমিক নেতারা। রানা প্লাজা ধসের ১৩ বছর পূর্তির আগেই দাবি আদায়ে আন্দোলনের ঘোষণা দেন বিলসের নির্বাহী প্রধান।
আমরা আশা করব আগামী আপনার এপ্রিলে রানা প্লাজার ১৩ বছর, তার আগে আমাদের নেতৃবৃন্দ যে কতগুলো দাবি করেছেন, উল্লেখ করেছেন, সেগুলো পূর্ণ হবে এবং সেগুলোর জন্য আমরাও একটা পরিকল্পনা তৈরি করব যাতে ৪ মাস আমরা কিভাবে ধারাবাহিকভাবে এই দাবিগুলো নিয়ে এগিয়ে যেতে পারি।
একজন শ্রমিক কর্মক্ষেত্রে নিহত হলে তার মৃত্যুজনিত ক্ষতিপূরণ $১,৮০০। এক বছরের আয়ের চাইতেও মৃত্যুজনিত ক্ষতিপূরণ কম। এর চাইতে উপহাস কি আর হতে পারে?
এ সময় আহতদের স্থায়ী পুনর্বাসন ও চিকিৎসার জন্য দাবি জানান তারা। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।